শুভ সন্ধ্যা সবাইকে। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, নিজের খেয়াল রাখছো। আমি এখন চলে এসেছি আজকে হ্যাশট্যাগ আমরা সকলের টপিক নিয়ে। খুব সুন্দর একটা টপিক। টপিকটা আমাদের দিয়েছে রাখি গাঙ্গুলি, আমাদের বন্ধু। রাখি, তোমাকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। রাখি যে টপিকটা দিয়েছে সেটা হলো জীবন আমাদের খুব মানে অমূল্য। সত্যি একটা জীবন, আমরা যে প্রত্যেকটা জীবন বলা যায় না কে কি, মানে সবারই তো কন্ট্রিবিউশন আছে এই পৃথিবীতে কিছু না কিছু। তো প্রত্যেকটা জীবন কিন্তু খুব অমূল্য। আর তার সাথে সাথে হেলমেট পরা, হেলমেট পরাটা কিন্তু ভীষণ জরুরি। তো অবশ্যই হেলমেট পরা ভীষণ জরুরি। বিশেষ করে এখন ওই যেরকম আইনের মানে বলে না, ঠেলায় না পড়লে গাছ বাঘে ওঠে না, এরকম ওই বাঘ গাছে ওঠে না, তো সেই রকমই আমরা মানুষ না না সবই জানি, তবুও কিছু কিছু আমাদের জোর জবরদস্তি করাতে হয় আর কি। হ্যাঁ, তো সেই রকম পুলিশের ভয়ে, ফাইনের ভয়ে হেলমেট পরে মানুষ। তবে সচেতনভাবে কতজন পরে যে পরা দরকার, হ্যাঁ জরুরি, এটা কতজন পরে এটা বোঝা মুশকিল বলা, মানে এটা কিন্তু ইসে, হ্যাঁ সচেতনতা হয়তো সেইভাবে নেই, তবুও ভয়ে আছে, ভয়ে পড়ে। অনেক সময় দেখা যায় সামনের জন যে হেলম বাইকে বসেছে সে পড়েছে, অনেক সময় দেখা যায় যে বাচ্চা পেছনে রয়েছে তাকে পরায়নি, বা বাচ্চা সামনে রয়েছে তাকে হেলমেট পরায়নি। তো হেলমেটটা ভীষণ জরুরি, যখনই বাইকে উঠছো অবশ্যই হেলমেট পরা উচিত। আবার এটাও ঠিক যে এটাও আরেকটা ব্যাপার যে কজ কিন্তু ভীষণ জরুরি। অনেক সময় দেখা যায় আমাদের যদি সেইভাবে কজ করা জীবনে না থাকে, জীবনে যদি কজ করা থাকে তাহলে কিন্তু অল্পের ওপর দিয়ে বেঁচে যাব, অনেক কিছু ঘটনা থেকে বেঁচে যাব। আবার হেলমেট পরা থেকেও অনেক সময় অ্যাক্সিডেন্ট হয়, এমন এমন বিশাল অ্যাক্সিডেন্ট হয় যে মানে হেলমেট পরা ছিল দেখা যায় অনেক দুর্ঘটনা, কিন্তু তবুও খুব গুরুতর আহত হয়েছে বা জীবনটাই চলে গেছে। তো দেখো, যে চলে যায় সে তো চলে যায়, কিন্তু যারা থাকে তারা তো প্রত্যেকটা মুহূর্তে, বিশেষ করে বাবা মা, বিশেষ করে ছোট ছোট ছেলেমেয়েরা। প্রথমত আমি তো এটাকে সমর্থনই করি না যে ছোট ছোট ছেলে মেয়েদের হাতে বাইক। বায়না করছে ছেলেমেয়েরা, বা ছেলেমেয়ের মন রাখতে গিয়ে আমরা বাবা মারা বা একটা টু হুইলার কিনে দিচ্ছি, কিন্তু তার সাথে সাথে তাদেরকে কিন্তু সচেতনভাবে যে চালাতে হয় সেই বোধটা দিচ্ছি না, বা তাদের হচ্ছে না বোধটা, তাহলে ভীষণ ওটা কিন্তু রিস্ক হয়ে যায়। রাস্তাঘাটে সত্যি দেখা যায় এত ছোট ছোট ছেলেমেয়েরা কীভাবে জোরে বা হেলমেট ছাড়া বাইক চালাচ্ছে, সব কিছু চালাচ্ছে। তো স্কুটি চালাচ্ছে। তো অবশ্যই এটা একটা ভীষণ একটা সতর্কপূর্ণ বা সচেতন মূলক বার্তা রাখি টপিকের মাধ্যমে দিয়েছে, যে একদম বা ভীষণভাবে হেলমেট ইউজ করা কিন্তু গাড়ি চালালে, টু হুইলার চালালে হেলমেটটা কিন্তু ভীষণ জরুরি। অবশ্যই সবাই তোমরা যারা শুনছো এটা সচেতন করো সবাইকে যে অবশ্যই হেলমেট যেন সবসময় বাইক নিয়ে বেরোলে, গাড়ি নিয়ে বেরোলে হেলমেট সবার মাথায় থাকা উচিত। আর তার তার সাথে সাথে কজ তো অবশ্যই থাকতে হবে, না হলে কিন্তু হেলমেট পরা থাকলেও অনেক সময় অনেক বড় দুর্ঘটনা ঘটে যায়। তো এটাই বললাম আজকে টপিক নিয়ে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সচেতন থেকো। টাটা।
এই লুলিরে ফোন করা বলতো হেলমেট নিয়ে আসতে।